আজকে রান্না করব কলার ফুল বা কলার মোচা বা কলার থোর। প্রথমে কেটে একটু গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছি, তারপরে যে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এইখানে হচ্ছে চিকেন। অনেকে কলার থোর চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে, তবে চিকেন দিয়ে রান্না করলে যে এত মজা আসলে কি বলবো। আমি একদিন মানে আবেগের বশে হুতাশে তালে বেতালেই রান্না করছিলাম। ভাবছি কি এখন আর চিংড়ি মাছ টাছ কাটাকুটি করি না, যেহেতু চিকেন আছে চিকেন দিয়েই ভুনা করে ফেলি। এত মজা হইছে, মানে সেই দিন থেকে আমার বাসার মানে সবাই, ছেলে ছেলের বাবা সবাই এই কলার মোচার প্রেমে পড়ে গেছে চিকেন দিয়ে। তো প্রথমে চিকেনটারে এরকম কম করে ভুনা করে নিতে হবে, মানে একদম সুন্দর করে রান্না করে নিতে হবে। দেখেন সিদ্ধও হয়ে গেছে। আর আমি এগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, আবার ছোট করে কেটে নিছিলাম। তারপর দিয়ে দিব এই যে হচ্ছে কলার মোচা। এরপরে জাস্ট নাড়াচাড়া নাড়াচাড়া আর নাড়াচাড়া। এটা গুছিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করা উচিত ছিল, যাই হোক আজকে এভাবেই শেয়ার করলাম। আর যারা রান্না করতে পারে তারা তো বোঝেই যে কীভাবে রান্না করলাম। আর ঘটনা হয়েছে এভাবে বাসায় ট্রাই করবেন, মানে অনেকের এটা আইডিয়াই নেই যে কলার মোচা চিকেন দিয়ে রান্না করা যায়। কলার মোচা কিন্তু অনেক হেলদি একটা ফুড, হ্যাঁ অনেক হেলদি সবজি। আর হচ্ছে বিশেষ করে এটার মধ্যে অনেক বেশি আয়রন থাকে। তো যারা সদ্য মা হয়েছেন বা হবেন তাদের জন্য আরো বেশি উপকার।
একটু নিয়ে যে একটু নেই না গরম চ্যানেলটা।
এই হচ্ছে কলার মোচা। আমি আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিছিলাম, আর যেহেতু ভাপ দিয়ে নিছি, আর এটা কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ আগে থেকে।
আমি আমি তোমার জন্য ডিনার।
আমার ছেলে আমার জন্য ডিনার নিয়ে আসছে, thank you.
You welcome. এই তোমার ভাজি পড়ে গেল।
হুম নাও। চুলার আঁচটা একটু কমিয়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দিব, আর এতে করে আরো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
এর সাথে শেয়ার করি। এই দেখেন গাইস, আমার আম্মি এখন কলার থোর রান্না করছে। খুব মজা হয় আমার আম্মির কলার থোর, সব রান্নাই মজা হয়। আপনারাও যে আমার আম্মির স্পেশাল স্পেশাল এমন ফুড খেতে চান, লাইক আর সাবস্ক্রাইব করেন আর কমেন্ট করে বলবেন কি যেই কেমন হয়েছে।
ফলো করবেন কেমন হয়েছে। হ্যাঁ
আর আপনারা আপনাদের ফেভারিট মানে সবজিটার কথা বলেন, আমরা একেবারে আপনাদের একেবারে একটা পলি মানে একটা বক্সে পেঁচিয়ে পলিথিনে করে আপনাদের দিয়ে দিব। কে আমি?
তাহলে আমাদের ইউটিউব চ্যানেল গাইসকেই খাওয়াবে, আমরাও খাবো। আর মাত্র একশো টাকায় পাবেন, মাত্র একশো টাকা খাবারটার দাম, মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। আমি আমি একটু আমি একটু আটা দাও, আটা দাও না,
দিবন সরো, দিবন সর।
দিবা না, এরপর দিবা না, দিবা না, এরপরে এরপর তুমি সবগুলো এই বেলে ফেলবে, এরপর
সাইদু তোর বাবার খিদা লাগছে বুঝছো।
হ্যাঁ।
আমার দিনগুলো না এখন খুব ভালো যায় জানেন, একদম বোরিং ফিল হয় না।
আমার দিন।
কারণ হচ্ছে আমার বেবিটা মাশাআল্লাহ এত ফানি ফানি কথা বলতে পারে। এই ছোট্ট বেবিটাকে নিয়ে কতদিন একা একা পার করেছি। সাইদুর বাবা অফিসে থাকতো, আমি আরও সারাদিন বাসায় থাকতাম, খুব বোরিং লাগতো, কোনো কাজ করতে পারতাম না, শুধু এই বেবিটাকে নিয়েই থাকতাম। কিন্তু এখন মাশাআল্লাহ আমার বেবি যখন একটু বড় হতে শুরু করলো, তখন আমার কাছে মনে হলো আমার সবচেয়ে বড় ফ্রেন্ড হচ্ছে আমার বেবিটা। আর দেখেন মাশাআল্লাহ কত কথা বলে। আর এই যে কলার থোর দিয়ে যদি আমি চিকেন দিয়ে রান্না করি, সেটা সে খুব পছন্দ করে, আর এই জন্যই সে এত বেশি এক্সাইটেড। তো আমরা আজকে রাতের বেলা এটা রান্না করেছিলাম, আর রাতে নর্মালি আমরা রুটি খাই। তো এই যে রুটির সাথে পরিবেশন করলাম চিকেন দিয়ে কলার থোর। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, I hope অনেক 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 বেশি মজা পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর বাসায় রান্না করে খেয়ে অবশ্যই কমেন্টস করবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।